ধরেন বিঘা প্রতি হলুদ বাগানের ভিতরে ধরেন এক সত্তর আশি মন করে হয় হুম বিঘায়।
বিঘায়?
হুম।
আচ্ছা,
আর ফাঁকা ভুঁই হলে বেশি হয়, ফাঁকা ভুঁই হলে বা আপনার একশো মন পর্যন্ত হয়।
কত হয়? একশো মণ।
হুম।
দাম টাম কেমন কি অবস্থা?
দাম ষোলোশো আঠারোশো টাকা এরকম দাম মন কাঁচা।
মন? আচ্ছা, আর শুকনা হলুদের কি অবস্থা?
শুকনো হলুদের দাম আপনার নয় হাজার টাকা মন এখন। ধরেন এখানে আছে আর এক জায়গায় আছে, তাইতে দিয়ে ধরেন দেড় বিঘে দুই বিঘে মতন মতন হবে, দুই বিঘে মতন হবে।
আপনাদের এলাকায় কেমন হলুদ আবাদ হয়?
হলুদের আবাদ আগে প্রচুর হইতো, এখন হলুদের আবাদ কম, মানে ফাঁকা ভুঁই ধরেন মূলা গাজর টমেটো এইগুলি করে, আর এই লিচুর বাগানের মতো হলুদ করে এখন, বুঝলেন।
লেবার খরচ টরচ দিয়ে কেমন
লিভার খরচ দিয়ে ধরেন এক বিঘে প্রতি ধরেন এক তিরিশ চল্লিশ হাজার টাকা লাভ থাকে খরচ খরচা বাদ দিয়ে। খরচ ধরেন তাও সাত আট হাজার টাকা বেশি হয়, যা সাত আট হাজার টাকা খরচ হয়।
পরিচর্যা কিরকম, কি করতে হয়?
পরিচর্যা যে লাগাতে হবে, লাগানোর পরে হলুদ বাড়া যাবে, বাড়ানোর পরে আপনি নিয়ে নিতে হয়, সার দিয়ে মাটিতে হয়, মাটির পরে তারপরে আবার এর একটা নিড়িন দেওয়া লাগে, বুঝলেন। এবার পরে যে হলুদ গাছ পাইকে গেলে তখন পাতা কাটিয়ে সারিয়ে যে তোলা খরচ।
এখন আমরা হলদি উঠাবো, উঠা বাড়িতে যায় বাছি কুচি বর্তমানে সেদ্ধ শুকনা করব, এটাই আমাদের। আর বিঘে পুঁতে দেখা যাচ্ছে যে ষাট সত্তর মনে এরকম আসে। হলুদের চাহিদা ভালো,
কেমন?
দেখা যাচ্ছে স্কোয়ার নিচ্ছে বিভিন্ন কোম্পানি থেকে হলুদটা বিক্রি করে ভালোই বর্তমানে চাষ হয়।
কেমন?
তা দেখা যাচ্ছে যে এক একজনের আছে, দেখা যাচ্ছে কারোর এক বিঘে আছে, কারোর দুই বিঘে আছে, প্রত্যেকটা লোকেরই অল্প কম বেশি আছে আর কি।
প্রত্যেকটা লোকেরই।
দেখা যাচ্ছে যে বাগানে লিচু বাগানে হলুদ হচ্ছে, তারপরে ফাঁকা বইতে আছে, দেখা যাচ্ছে কাঁঠাল বাগানে আছে, আশপাশ দিয়ে দেখা যাচ্ছে বাড়ির আশপাশ দিয়ে জায়গা পড়ে থাকলে দেখা যাচ্ছে খুঁড়ি লাগাতে হলো। চাষবাসের খরচ আছে, দেখা যাচ্ছে যে ছয় হাজার টাকা নেয় এক বিঘি লাগাতে।
আমাদের গ্রামে প্রচুর হলুদ লাগানো হয়। আমরা স্কুলের কলেজের পাশাপাশি বাবা মা মানে হলুদ যখন উঠানোর টাইম, এই শীতের মৌসুমে উঠানো হয়, এই সময়টুকু আমরা কাজে লাগাই।
খুব
এই সময় আব্বা মাকে মানে হলুদ তোলায় সহযোগিতা করি। আর বিভিন্ন ইয়েতে এই হলুদ দরকার হয়।
হুম।
আর হলুদ এমন কিছু নয় যে বেশি খরচ হয়, ফার্স্ট সার মার দিয়ে ফার্স্ট টাচ দিয়ে লাগানো হয়। হলুদের এই টাইমে খুবই ব্যস্ত থাকি, মানে সব কিছুতেই সময় মানে অবসর সময় আমরা পাই না, মানে কাজেই ব্যস্ত থাকি বেশি। স্কুলের ফাঁকা ফাঁকে মানে সুযোগ যখন পাই তখনই যে হলুদের মাঠে এসে হলুদ তুলে বাসায় নিয়ে যাওয়া লাগে।